সে যদি রিক্সা চালিয়ে টোটো চালিয়েও খাওয়ায়, তাতেই তাতেই থাকতে চাই। চালাক চতুর মানুষের সাথে ঘর করার থেকে যে তোমার সাথে ধরো যে সম্পর্কে ধরো অপোজিট পার্সন তোমার সাথে মাথা মারছে, সেই মানুষের সাথে ঘর করার থেকে একটু বোকা ড্রিঙ্ক করা মানুষের সাথে ঘর করা অনেক ভালো, অনেক ভালো, এটা আমি মনে করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে 5টা 20, 5:30, কিন্তু রোজের মতো আজকে এখন আমি কিচেনে যাইনি, যাব। তো আমার বাড়িতে কালকে রাতে আমাকে বলা হয়েছে শাড়ি পরতে। আমার বর হঠাৎ বলছে যে শাড়ি পরতে পারো তো। আনলাম শাড়ি, বলছে হ্যাঁ একটু ছাপা শাড়ি টাড়ি কিনতে পারো। আগে আমি পরতাম, বেসিক্যালি আগে আমি ছাপা শাড়ি, তাঁতের শাড়ি বাড়িতে এরকমই পরতাম। তা এখন তারপর সময়ের পরিবর্তনের সাথে, তারপর কি বলবো, পরিবর্তনের সাথে এখন নাইটি বলো বা এরকম টি শার্ট বলো বা টপস বলো তো পরি। বাট আগে অনেকটা সময় আমি বাড়িতে ছাপা শাড়ি টাপা শাড়ি পরতাম। তো এখন বলছে যে ঠিক আছে তাহলে তো বেরোতে হবে, কয়েকটা শাড়ি কিনতে হবে। বলছে তুমি তো খালি কত শাড়ি কেনো, আমি তো শাড়িগুলো তোমার পরতে দেখি না। এটা সত্যি কথা, আমি প্রচুর শাড়ি কিনি কিন্তু শাড়ি পরি না, রেখে দিই। কিনি মানে দেখতে ভালো লাগে, নিয়ে আলমারিতে রেখে দিই, তারপর আর পরা হয় না। তো আমি ঠিক আছে তাহলে দেখছি, তো দেখি এবার বাড়িতে বাড়িতে কখনো সখনো, সব সময় না, কখনো সখনো শাড়ি পরবো, দেখি শাড়ি টাড়ি পরে তাহলে শর্টস বানাবো, শাড়ি টাড়ি পরে ভিডিও বানাবো। তোমরা সবাই কেমন আছো বলো? সামনে তো 25th, কি প্ল্যান? আমার সেরকম কোনো প্ল্যান নেই, আমাদের কোনো প্ল্যান ট্যান থাকে না, এইরকম রান্না খাওয়া দাওয়া ব্যাস এইটুকুই। অনেকের অনেক ভালো ভালো প্ল্যান থাকে ঘুরতে যাওয়ার, পার্টির, ক্রিসমাসের, বাট আমার সেরকম কোনো প্ল্যান থাকে না। আর বলো তোমরাও কিছু কমেন্ট করো। দেখো ভালোবাসা জিনিসটা এমনই, যদি কেউ কাউকে ভালোবেসে থাকে তারপর তার কী হয়েছে বেবি, তারপর না তার চোখে আর কেউ ভালো লাগবে না, যদি প্রকৃত ভালোবেসে থাকে, প্রকৃত ভালোবাসায় পড়ে থাকে। ভালোবাসা বড্ড আলাদা জিনিস, বড্ড আলাদা জিনিস। এর সাথে সম্পর্কে গিয়ে দেখো, খুব খুব আনন্দ, খুব আনন্দ। আর কি বলবো, আর এরকম মানুষ আলাদা মানসিকতারই হয়, এটা সত্যি, খুব আলাদা মানসিকতার হয়। তাদের মনটা এত খোলা হয় না, বলার কথা নয়, প্রচণ্ড মন খোলা হয়। ওই চালাক চতুর মানুষের সাথে ঘর করার থেকে যে তোমার সাথে ধরো যে সম্পর্কে ধরো অপোজিট পার্সন তোমার সাথে মাথা মারছে, সেই মানুষের সাথে ঘর করার থেকে একটু বোকা ড্রিঙ্ক করা মানুষের সাথে ঘর করা অনেক ভালো, অনেক ভালো, এটা আমি মনে করি। আর রইল কথা, যদি সম্পর্কের কথা বলো, যে ভালোবেসে থাকার, সে যে কোনো পরিস্থিতিতেই থাকতে চাইবে তোমার সাথে, যে আমি থাকতে চাই তোমার সাথে, পরিস্থিতি যাই হোক। সে যদি রিক্সা চালিয়ে টোটো চালিয়েও খাওয়ায়, তাতেই থাকতে চাইবে। যদি ভালোবাসা দুজনের প্রতি সমান, দুজনের দুদিকে সমান হয়, আর যদি একটা পার্সন সম্পর্কে মাথা মেরে থাকে, মানে ধরো তোমার অপোজিট পার্সন মাথা মারছে, সে একটি ছেলের ক্ষেত্রে মেয়ে মাথা মারছে, ধরো একটি মেয়ের ক্ষেত্রে ছেলে মাথা মারছে, তো কখনোই যত ভালোই হোক থাকা হয়তো যায় না, হয়তো যায় না। যাই হোক, চলো গুলতানি পাককে ফেললাম, কিছু বানাই ব্রেকফাস্টে, যে কী বানাবো এখন জানি না, কিছু বানাইনি। আবার গুড মর্নিং, চলো।